আমার বরিশালে এমন কালা মানুষ ছিল রে, এমন কালা লোক ছিল। আমি তো কালা বাজান, আমার হাতটা সাদা, আর ফজলুল করিমের হাতটাও কালা। আল্লাহ বেড়া কথা কয় না, হাতটাও কালা, হাতটাও কালা।
হাতটাও কালা, হাতটাও কালা, গাও কালা, হাত সাদা।
আমার তো গাও কালা, হাত সাদা, কিন্তু হুজুরে হাতও দেখছি কালা, চেহারা তো আরো কালা।
হুজুরে হাতও দেখছি কালা, চেহারা তো আরো কালা।
আল্লাহু আকবার। ওই কালা চেহারা দেখা
ওই কালা চেহারা দেখা
কত মানুষ ঘর সাইডা মাওলার পাগল হইয়া গেছে।
কত মানুষ ঘর সাইডা মাওলার
এখন রাস্তায় আডে আর কয়, মুর্শিদ আমার কালামানি মাওলানা এশকের আগুন জ্বালাইয়া দেশে রওয়ানা, প্রেমের আগুন জ্বালাইয়া দেশে রওয়ানা।
রাস্তায় আটে আর কয়
কত ডাকাত মাওলার পাগল হইয়া গেছে, কত চোর মাওলার পাগল হইয়া গেল, কত ডাকাত আমার মাওলার অলি হইয়া গেছে। ওই এলাকার যুবকেরা, হেদায়েত আল্লাহর হাতে, হেদায়েত পীরের হাতে না। মাই ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। আমার আল্লাহ বলে, আব্দুল্লাহ মুত্তাজে হাল, বান্দা বান্দি দিগকে বলিয়া দিয়া আসো, হেদায়েতের একমাত্র মালিক হইলাম আমি আল্লাহ।
হাল বান্দা বান্দি দিগকে বলিয়া দিয়া আসো, হেদায়েতের একমাত্র মালিক হইলাম আমি
জোরে বলো, হেদায়েতের মালিককে?
হেদায়েতের মালিক।
জাবালে কুবাইস নামে, আল্লাহু আকবার, জাবালে কুবাইস নামে একটা পাহাড়, আল্লাহু আকবার, মক্কা শরীফের আল্লাহ পাশে দেখে আসছি, কাবা ঘরের পাশে দেখে আসলাম।
জাবালে কুবাইস, আল্লাহু আকবার, জাবালে কুবাইস নামে একটা পাহাড়, আল্লাহু আকবার, মক্কা শরীফের আল্লাহ পাশে দেখে আসছি, কাবা ঘরের পাশে দেখে আসলাম।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে আবু জাহেল ডাক দিয়ে বলে, ভাতিজা, যদি আকাশের চাঁদটা ফাটাইয়া দেখাইতে পারো তাহলে আমি তোমার কালেমা পড়ব।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে আবু জাহেল ডাক দিয়ে বলে, ভাতিজা, যদি আকাশের চাঁদটা ফাটাইয়া দেখাইতে পারো তাহলে আমি তোমার
আকাশের চাঁদ ফাটাই দেখাইতে লাগবে।
আকাশের চাঁদ ফাটাই দেন লাগবে।
আপনারা কি বলেন ইমানদারেরা? দয়াল নবী ইশারা করলে আকাশের চাঁদ ফাটবে কি ফাটবে না?
আপনারা কি বলেন ইমানদারেরা? দয়াল নবী ইশারা করলে আকাশের চাঁদ ফাটবে কি ফাটবে না?
বলেন ইমানদারেরা, ফাটবে?
বলেন ইমানদারেরা, ফাটবে ফাটবে।
ফাটবে, ফাটবে। ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
আল্লাহ রব্বুল আলামিন যত জায়গায় রব্বুল আলামিন, আমার নবী হইল ওই ওই জায়গায় রহমাতুল লিল আলামিন।
আল্লাহ রাব্বুল আলামিন যত জায়গায় রব্বুল আলামিন, আমার নবী হলো ওই ওই জায়গায় রহমাতুল লিল আলামিন।
আল্লাহ মারা গেছে, নবীও মারা যায় নাই।
মারা গেছে, নবী মারা যায় নাই।
নারায়ে তাকবীর।
নারায়ে তাকবীর।
রব্বুল আলামিন যদি জিন্দা থাকে, রহমাতাল লিল আলামিনেরও জিন্দা থাকা লাগে।
রব্বুল আলামিন যদি জিন্দা থাকে রহমাতাল লিল আলামিনেরও জিন্দা থাকা লাগে।
কারণ আল্লাহ রব্বুল আলামিন নিজে বলছে, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
কারণ আল্লাহ নিজে বলছে, আলহামদুলিল্লাহি আলামিন, প্রশংসা আদায় করো ওই
প্রশংসা আদায় করো আল্লাহু আকবার ওই রবের, রব, সমস্ত জগতের মালিক। আল্লাহু আকবার। এই পৃথিবী নামক গ্রহটাও একটা জগৎ।
আল্লাহু আকবার। এই পৃথিবী নামক একটা জগৎ, আল্লাহু আকবার, একটা জগৎ।
আল্লাহু আকবার। মঙ্গল গ্রহ তো একটা জগৎ। বয়ান বোঝেন না?
বয়ান বোঝেন না?
এই পৃথিবীটাই কি আল্লাহ, না পৃথিবীর বাইরে যা আছে তাও আল্লাহ?
এই পৃথিবীটাই কি আল্লাহ, না পৃথিবীর বাইরে যা আছে তাও আল্লাহ?
সব মঙ্গল গ্রহ কার, নেপচুন কার, গ্যালাক্সি কার, চন্দ্র কার, চাঁদের রাষ্ট্র কার, সব রাষ্ট্র কার?
সব কার, কার, গ্যালাক্সি কার, চন্দ্র কার, চাঁদের রাষ্ট্র কার,
আল্লাহ রাব্বুল আলামিন এই জন্যই বলছে রব্বিল আলামিন।
আল্লাহ রাব্বুল আলামিন এই জন্যই বলছে
আমি হইলাম সমস্ত জগতের রব, আর আমার দোস্ত হইল সমস্ত জগতের রহমত।
আমি হইলাম সমস্ত আর আমার দোস্ত হইল সমস্ত জগতের
রব যদি বাইসে থাকে তাহলে রহমত তো মরতে পারে না।
রব যদি পাইতে থাকে তাহলে রহমত
তাহলে রহমত দেবে কে মারা গেলে?
তাহলে রহমত দেবে কে মারা গেলে?
রহমত যদি একদম শেষ হয়ে যায়, মারাই যায় মদিনায়, তাহলে এখন প্রত্যেকটা জগতে রহমত দেয় কে?
রহমত যদি একদম শেষ হয়ে মারাই যায় মদিনায়, তাহলে এখন প্রত্যেকটা জগতে রহমত দেয় উনি নিজেই তো রহমত।
উনি নিজেই তো রহমত। আল্লাহ বলতেছেন ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
আল্লাহ বলতেছেন মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
আপনি রহমত নিজে, আল্লাহু আকবার কন না, আপনার পুরো বডিটাই রহমত।
আপনি রহমত, আল্লাহু আকবার, আপনার শরীরেই রহমত।
নারায়ে তাকবীর। আবু জাহেল ডাক দিয়ে বলতেছে, মুহাম্মদ, নবীর আশেকেরা বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হে মুহাম্মদ, আকাশের চাঁদটা যদি দ্বিখণ্ডিত করিয়া দেখাইতে পারো, আপনাদের জিঞ্জিরার মুসলমানেরা ও ইমানদার বাবারা, পর্দালের মা বোনেরা, আপনাদের কাছে আমি জানবার চাই, আকাশের চাঁদ ফান্ডাইতে নবীরে লাগে না, আমার নবীর এমন আশেক আছে যাদের কথা বনের সাপেও শোনে।
নবীর আশিকেরা বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হে মুহাম্মদ, আকাশের চাঁদটা যদি দেখাইতে পারো, আপনাদের মুসলমানেরা ও ইমানদার বোনেরা, আকাশের চাঁদ ফাটাইতে নবীরে লাগে না। আমার নবীর এমন আশেক আছে যাদের কথা বনের সাপেও
নারায়ে তাকবীর। এক জামানা সোবাতে বা আউলিয়া।
জামানা সোবাতে বা আউলিয়া, ভাই আপনার বাইরে বসতে পারে না, ফাঁকা জায়গা আছে কিনা?
ভাই পিছনে আপনার বাইরে বসতে পারে না, দেখেন একটু ফাঁকা জায়গা আছে কিনা একটু আগান। লা ইলাহা ইল্লাল্লাহ। পিছনের বাইরে আসেন, পিছনের বাইরে একটু আগান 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 আগান।
পিছনের ভাইরা আসেন,
লা ইলাহা ইল্লাল্লাহ। বসতে দেন, বসতে দেন।
বসতে দেন, বসতে দেন।
বাজারের মধ্যে তো
বাজারের মধ্যে তো
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। একটা জমানা বন্ধ রেখে না বলে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এ আল্লাহর বান্দারা, পর্দালের মা বোনেরা, আল্লাহ নবী ডাকতে বলতেছে, চাচা যান, আমি আকাশের চাঁদটা ফাটাইয়া দেখাইলে কি হইবে? আবু জাহেল ডাকতে বলে, ভাতিজা রে, আকাশের চান্দা যদি পাঠাইতে পারো আমি জায়গায় কালেমা পড়ব।
আকাশের চান্দা জায়গায় কালেমা
বেঈমান সেইমানের কথা ঠিক থাকে না, যেটার ইমান নাই ওর কথার ধারা দিগলে নাই, কথা কয় না কা।
সেইমানের কথা যার ইমান নাই ওর কথা কথা কয় না।
বেঈমান সেইমানের কথা ঠিক আছে, ওয়াদা ঠিক আছে।
বেঈমান সেইমানের কথা ঠিক আছে, ঠিক আছে।
হাজান আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শাহাদাত আঙ্গুলটা আকাশের দিকে উড়াইছে।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাহাদাত আঙ্গুল আল্লাহু আকবার।
আল্লাহু আকবার কান। আপনি চেনেন এই আঙ্গুল দিয়ে চুন খাইবেন না বুড়া মিয়া, খবরদার।
আপনি চেনেন এই আঙ্গুল দিয়ে চুন খাইবেন না বুড়া মিয়া, খবরদার।
এটার নাম শাহাদাত আঙ্গুল, আপনি জানেন না?
এটার নাম শাহাদাত আঙ্গুল, আপনি জানেন না।
এই আঙ্গুল দিয়ে আপনার কলবের মধ্যে অপারেশন করা যায়।
এই আঙ্গুল দিয়ে আপনার কলমের মধ্যে অপারেশন করা যায়।
নারায়ে তাকবীর। কত আল্লাহর ওলিরা আছে। মরহুম আল্লাহর কুতুবের আল্লাহ ভিডিও বয়ান দেখবা, বয়ানের মধ্যে আল্লাহর কুতুবের হাত মাঝে মধ্যে দেখেন, দেখাই নেই, এইভাবে বয়ানের মধ্যে থাকে বাবা।
মরহুম আল্লাহর ভিডিও বয়ান দেখবা, বয়ানের মধ্যে আল্লাহর কুতুবের হাত মাঝে মধ্যে দেখেন, এইভাবে বাবা।
তার মানে বাজান একটা দিয়ে আল্লাহর আরশ থেকে কথাগুলার নামে, আর একটা দিয়ে বাজান আল্লাহু আকবার শ্রোতার দিকে বাজান ডাইরেক্ট যায়, আর তিনটা আঙ্গুল দিয়ে বক্তার কলবের মধ্যে ঢোকে।
তার মানে বাজান একটা দিয়ে আল্লাহর আর একটা দিয়ে বাজান আল্লাহু আকবার শ্রোতার দিকে যায়, দিয়ে আঙ্গুল দিয়ে বক্তার কলমের আল্লাহু আকবার।
আল্লাহু আকবার কান্না। সাদাত আঙ্গুলের আরো কেরামতি আছে, তোরে কয়দিনে বুঝাবো দোস্ত।
সাদা আঙ্গুলের আরো কেরামতি আছে, তোরে কয়েকদিন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। পান খাইস চুন খাইস নাই রে দিয়া খবরদার, এই আঙ্গুল দিয়া নবী আকাশের চাঁদ ফাড়াইছে।
পান খাইস খাইস নাই রে এই আঙ্গুল দিয়া নবী আকাশের চাঁদ ফাড়াইছে।
আল্লাহু আকবার। আবু জাহেলের বলে, চাচা যান কালেমা পড়বেন তো?
আল্লাহু আকবার। যান কালেমা পড়বেন।
আবু জাহেল বলে, বেটা তুই আগে দেখা না,
আবু জাহেল বলে, বেটা তুই আগে
জিনজিরা মুসলমানদের কাছে জানবার চাই আমার নবীর আঙ্গুলের ইশারায় আকাশের চাঁদ লড়বে কি লড়বে না?
জিঞ্জিরা চাই আমার নবীর আঙ্গুলের ইশারায় আকাশের চাঁদ লড়বে কি লড়বে না, বলো লড়বে কি লাগবে না।
জোরে বলো, লড়বে কি লাগবে না? আপনি মাওলা কা প্যারা মারা নবী, আপনি মাওলা কা প্যারা মারা নবী, দোনো জাহান কা দুলহা মারা নবী, দোনো জাহান কা দুলহা মারা নবী, সবসে ওয়ালা কি আলা মারা নবী।
আপনি মারা নবী, আপনি মারা নবী, জাহান কা দুলহা মারা নবী, জাহান কা দুলহা মারা নবী, ওয়ালা কি আলা মারা নবী।
যদি এই গজলটা এক দলের গায় আমার দ্বারা বড় ভালো লাগছে,
যদি এই গায় ভালো লাগছে,
যেই দলই আমার নবীরে বড় বানাইবে ওই দলের কথাই মজা লাগে।
যেই দলই আমার নবীর বড় বানাইবে ওই দলের কথাই মজা লাগে।
যেই বক্তা নবীর সম্মান দেবে ওই বক্তা যেই দলের হোক না কেন, এক ঘন্টার জন্য আরে আমার মজা লাগে, কারণ ও আমার নবীর ইজ্জত বাড়াইছে।
ওই বক্তা যেই এক ঘন্টার জন্য আরে আমার মজা লাগে, কারণ ও আমার
আল্লাহু আকবার কান্না, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। হাতের ইশারাটা আকাশের দিকে উঠাইলো, চাঁদের দিকে ইশারা করলো, রে চাঁদ আমারে চেননি?
আল্লাহু আকবার। হাতের ইশারাটা উঠাইলো, চাঁদের দিকে ইশারা করলো, আমার সেননি, চাঁদের সেনে নবীর সেনে কিনা, এ চাঁদ আমার সেননি।
চাঁদে চেনে নবীরে চেনে কিনা? এ চাঁদ আমারে চেননি? এই বলি আটটা আকাশের দিকে উঠাইয়া চাঁদের দিকে যখন ইশারা দিল, ইশারা দেওয়ার সাথে সাথে চাঁদটা টাস করে ফাটতে ভরিয়া গেল, দুই দিকে ঝুঁকিয়া ভরিয়া গেছে।
এই বলি আটটা চাঁদের ইশারা দিল, ইশারা দেওয়ার সাথে সাথে ভরিয়া গেল, দুই দিকে সুবহানাল্লাহ।
জোরে কান সুবহানাল্লাহ। আবু জাহেল কয়, ভারী জাদুকর হইছো তো, নাউজুবিল্লাহ কান না কা, তুই তো ভালো ভালো জাদুকর।
ভারী জাদুকর হইছো তো, ভালো জাদুকর।
হ্যাঁ, তোর আগে জাদু চলছে জমিনে, এখন দেখি আকাশে উঠছে।
তোর আগে জাদু চলছে জমিনে, এখন দেখি আকাশে উঠছে।
নাউজুবিল্লাহ খান না।
নাউজুবিল্লাহ খান না।
যেটার ঘাড় বেঁকা
যেটার ঘাড় বেঁকা
ওইটারে সোজা করো তো কেউ পারবে না। হেদায়েত কপালটায় নাই তো পাইবে কেমনে? ডাক দিয়ে বলে, আগে জানতাম তোর জাদু চলে জমিনের ভিতরে। এ মোহাম্মদ, আপনারা বলেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বেঈমানেরা শুধু মোহাম্মদ মোহাম্মদ বলবে, আর নবীর আশেকেরা যতবার নাম শুনবে ততবার বলবে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবু জাহেল বলতেছে, বেটা মোহাম্মদ, আগে জাদু দেখাইতে জমিনের ভিতরে, এখন জাদু উঠছে আসমানে। এ মোহাম্মদ, আমি কালেমা পড়বো ন্যায় করছিলাম, আল্লাহু আকবার, কিন্তু তুই বড় জাদুকর, আর পড়বো না। আল্লাহ নাউজুবিল্লাহ কান্না। আল্লাহ নবী ডাক দিয়ে বলতেছে, চাচা যান, আপনার তো কথা ছিল আপনি কালেমা পড়বেন। আল্লাহু আকবার। আবু জাহেল আল্লাহু আকবার। আগামী বছর যখন মানুষ হজে আইছে, হজে যত রাষ্ট্র থেকে মানুষ আসছে, আবু জাহেল বাজান ওই কদমতলা জিঞ্জিরার আগে কদমতলা যাই দাঁড়াই রইছে। দাঁড়াইয়া যত রাষ্ট্র থেকে মানুষ আসলো, আবু জাহেল জিজ্ঞাসা করো বিভিন্ন রাষ্ট্রের মানুষেরা, অমুক বছরের অমুক তারিখ অমুক দিনে আকাশের মধ্যে তোমরা কিছু দেখছনি? বিভিন্ন রাষ্ট্রের হাজিরা ডাক দিয়ে বলে, আবু জাহিল্লা দেখি নাই, দাঁড়াই দাঁড়াই ভালো করে দেখছি। বলে, তোমরা কি দেখছো? বিভিন্ন রাষ্ট্রের হাজিরা ডাক দিয়ে বলে, আবু জাহাল, ওই দিন ওই তারিখ আকাশের দিকে তাকাইয়া দেখছিলাম, আকাশের চারটা মাঝখান দিয়া টাস করে ভেঙ্গা পড়িয়া গেল, ফাটিয়া চতুর্দিকে পড়ল, দুই পাশে পড়িয়া গেল। আবু জাহেল ডাক দেখা, তোমাদের চোখে বরম লাগছে জোরে কান্না হুজুবিল্লাহ। এত বড় মুজিজা দেখার পরও তো আর ঈমান আনার উচিত ছিল, আনছেলে আনছে।
ছিল আনছেলে
আর একদিন বাজান হাতের মধ্যে কতগুলো পাথর লইয়া যাই, বল মোহাম্মদ, আমার হাতের মধ্যে কি?
আর একদিন বাজার হাতের মধ্যে কতগুলো পাথর লইয়া যাই, বল আমার হাতের মধ্যে কি মনে কর পাইতাম বাড়িতে
মনে কয় আর যদি পাইতাম বাড়ির কাছে স্যান্ডেল দিয়ে পিটাইতে পিটাইতে ও আর একদিন আমার যে কয়দিন লাগতো, কথা হয় না। ও নবীরে পাগল পাইছে, নাউজুবিল্লাহ কান্না। আমাকে দাসে পোলাভানে কয়, দেখ দিয়ে আমার হাতের মধ্যে কি, ও পাইছে পাগল।
আমাকে দাসে পোলাপানে কয় দেখ আমার ও ভাইছে ভাগ আমার নবীর যাই আমার হাতের মধ্যে কি ওই সময় যদি ওর কপালটা কথা কয় না, থাকলে ওর কাফের একদিন আমার কথা কয় না।
আমার নবীর যাই কয় আমার হাতের মধ্যে কি? ওই সময় যদি ওর কপালটা ভালো ছিল, ছিলাম না আমি, কথা কয় না কা। আমি থাকলে ওর কাফেরের একদিন আমার যে কয়দিন লাগে, কথা কয় না কা। এ এলাকার জিঞ্জিরার যুবকেরা ভালো করে জানিয়ে নে, ভালো করে বুঝিয়ে নে, এই আবু জাহেল কাফেরটারে আমার মতো দুইটা যুবকই মারছিল।
এই আবু জাহেল কাফেরটারে আমার মতো দুইটা যুবকই মারছিল।
নারায়ে তাকবীর। আমি নিজে ওর কবর দেখি ওরে জাহান্নামে হান্দাই দিয়েছে, কথা কয় না কা।
আমি নিজে ওর
আল্লাহু আকবার। ওর বাড়তে বাথরুম পর্যন্ত করে আইছি।
আল্লাহু আকবার বাথরুম পর্যন্ত করে আইছি।
কত আজি সাহেবেরা ট্যাবলেট খাইয়ে বাথরুম করে, কয় পায়খানা আয় না করবো কি, ট্যাবলেট খায়।
কত আজি সাহেবরা ট্যাবলেট খেয়ে পায়খানা আয় না করবো কি, ট্যাবলেট খায়।
আমি কই দুইটা খা, দুইটা খা, ডাবল খা।
আমি দুইটা খা, দুইটা খা, ডাবল
ওর বাড়তে হাগা চাই, কথা কয় না কা। কাফেরের লাগে দেখা হয় নাই, কিন্তু পায়খানা করিয়া ওর বাড়ির তলাই তুমি, কথা কয় না।
কাফেরের লাগে দেখা হয় পায়খানা করতে
আমার মাওলায় দেখুক আমার ইমানের অবস্থা কি।
আমার মাওলায় দেখুক আমার ইমানের অবস্থা কি, আসছেন না আসছেন না, এই জিনিসটা ইমানের অবস্থা মাপা হয়
আইসেন না, আইসেন না, এ জিনিসটা ইমানের অবস্থা মাপা হয়, কথা কন না কা। এ ঠিক কি না?
ঠিক না?
কত আজি পায়খানা করে আর কাকা পুরো ঘরে দিতে পারতাম।
কত আজি পায়খানা করে আর পুরো ঘরে যেতে পারতাম।
আমি খাদ্য দেন। আল্লাহু আকবার, এটা ইমানের পাওয়ার। জমরুত আছে না জমরুত, তিন শয়তানের আজি সাহেব নাই, আজি সাহেব তিন শয়তানের যেই জায়গায় পাথর মারে, আল্লাহু আকবার, এক হাজিরে দেই পাথর তুই জুতাও লইছি, পাথর শেষ এখন কি জুতা।
জমরুত আছে না জমরুত, নাই আজি সাহেব, তিন শয়তানের জায়গায় পাথর মারে। আল্লাহু আকবার, এক হাজিরে দেই পাথর তুই জুতাও লইছে, পাথর শেষে কি জুতা।
ওরে শয়তান, তুই আমার জিঞ্জিরা সাবেরীর বয়ান শুনতে দাও নাই, তোর একদিন আমার যে কদিন লাগে।
ওরে শয়তান, তুই আমার তোর একদিন আমার জুতাটা লইয়া দেই এক একটা জুতা ধপা ধপ, এরপরে জুতা থুয়ে দিয়ে আরেকজন জুতা টানতেছে, ওইটাও মারবে।
জুতাটা লইয়া দেই এক একটা জুতা খালি ধপা ধপ, এরপরে জুতা থুইয়ে দিয়ে আর একজনা জুতা টানতেছে, ওইটাও মারবে। আমি ডাক দিয়ে বললাম, মুরব্বী, আগে নিজের নফস শয়তান দমন করো, এ শয়তান পাথুরিয়া শয়তান মেন দিয়ে পাও নাই।
আমি ডাক দিয়ে বললাম, মুরব্বী, আগে নিজের নফস শয়তান দমন করো, এ শয়তান পাথুরে শয়তান মেন দিয়ে পাও না।
কথা ঠিক কিনা জোরে কন?
কথা ঠিক কিনা শয়তান?
মেন শয়তানটা তোমার আমার ভিতরে থাকে।
মেন শয়তানটা তোমার আমার ভিতরে থাকে।
আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, তোমার অন্তর থেকে ওয়াসওয়াসা দেয়।
আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, তোমার অন্তর থেকে ওয়াসওয়াসা দেয়।
কথা ঠিক কিনা জোরে কন? এ আল্লাহর বান্দারা, পর্দার অন্তরালের মা বোনেরা, এলাকার যুবক ও পর্দার অন্তরালের মা বোনেরা, আমি প্রথমে একটা আয়াতে কারিমে তেলাওয়াত করছিলাম, আপনাদের মনে আছে কিনা?
এ আমি প্রথমে একটা আয়াত কারিমা তেলাওয়াত করছিলাম, আপনাদের মনে আছে কিনা?
ফারিকুম ফিল জান্নাতি ওয়া ফারিকুম ফিস সাঈর।
ফিল জান্নাতি ওয়া ফারিকুম ফিস সাঈর।
আমার আল্লাহ দুনিয়া যা কিছু সৃষ্টি করছে সব জোড়া জোড়া।
আমার আল্লাহ দুনিয়ায় যা সৃষ্টি করছে
সুবহানাল্লাহ খান।
সুবহানাল্লাহ খান।
বাজান সৃষ্টি করছে পুরুষ, লগে জোড়া আছে মহিলা, বানাইছে আসমান সাথে আছে জমিন, দুইটা দুইটা।
বাজান সৃষ্টি করছে পুরুষ, জোড়া আছে মহিলা, বানাইছে আসমান, সাথে আছে জমিন।
আল্লাহ আকবার কন না।
আল্লাহু আকবার না।
বানাইছে গরম পাশাপাশি ঠান্ডা, হ্যাঁ এইটা দেন শক্ত, নিচে আছে নরম, কথা কয় না কা?
বানাইছে গরম পাশাপাশি ঠান্ডা, হ্যাঁ এইটা দেন শক্ত, নিচে আছে নরম,
বানাইছে রাত লগে আছে দিন, করবে ভালো পাশে আছে খারাপ।
বানাইছে রাত, লগে আছে দিন, করবে ভালো
কয়টা কয়টা বানাইছে? কয়টা?
কয়টা বানাইছে?
সব দুনিয়ার দিক দিয়ে সব দুইটা দুইটা।
কয়টা? সব দুনিয়ার দুইটা দুইটা।
আবার মরার পরও মাওলা বলছে ফারিকুম ফিল জান্নাতি ওয়া ফারিকুম ফিস সাঈর।
আবার মরার পর মাওলা বলছে ফারিকুম ফিল জান্নাতি ওয়া ফারিকুম ফিস
মরার পরও রাস্তা দুইটা।
মরার পর রাস্তা কয়টা?
কয়টা? জোরে বলো মুসলমানেরা, মরার পর রাস্তা কয়টা?
বলো মুসলমানেরা, মরার পর রাস্তা কয়টা?
একটার নাম হলো জান্নাতের রাস্তা, আর একটা নাম হইল জাহান্নামের রাস্তা।
একটা নাম হলো জান্নাতের রাস্তা, আর একটা নাম হলো
জান্নাতে কারা যাইবে?
জান্নাতে কারা যাইবে?
ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা।
ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউস।
নিশ্চয়ই যারা ঈমান আনার পরে নেক আমল করবে তারা জান্নাতে যাইবে।
নিশ্চয়ই যারা ঈমান আনার পরে আমল করবে তারা জান্নাতে যাইবে।
জোরে কোন সুবহানাল্লাহ। এই এলাকার যুবকের দলেরা, বাজারের বাইরে বাবারা, পর্দার অন্তরালের মাগো, পায়ে ধরিয়ে বরিশাল বরগুনা থেকে এসে বলিয়া গেলাম, বাজান
পায়ে ধরিয়ে বরিশাল বরগুনা বলিয়া গেলাম, বাজান
এই 2024 সালে তথ্য প্রযুক্তির দুনিয়ায় আজকে অনেক মানুষই বাজান বেহেশত দোজখ মানে না।
2024 সালে দুনিয়ায় আজকে অনেক মানুষ
মানুষের কথা কি কমু, অনেক আলেমই বেহেশত দোজখের বয়ান ছাড়িয়ে দিতেছে, করে না।
মানুষের কথা অনেক আলেমই বেহেশত ছাড়িয়ে দিয়েছে, করে না।
কথা কয় না কা?
কথা কয় না, অনেক আলেমেরা বয়ান তো করেই না, যারা বয়ান করে তাদের বিরুদ্ধে আবার কয় জাহান্নামের,
অনেক আলেমেরা বয়ান তো করেই না, যারা বয়ান করে তাদের বিরুদ্ধে আবার কয় উনি বয়ান জানে খালি জাহান্নামের, ওনারা লাইন হইল সর্বনাশ, ওনারা জাহান্নাম ছাড়া কিছু বোঝে না।
সর্বনাশ, জাহান্নাম ছাড়া কিছু বোঝে না।
ওরে কপাল পোড়া,
কপাল
জান্নাত জাহান্নাম তো বেড়া মেইন ঠিকানা।
জান্নাত জাহান্নাম তো ঠিকানা।
একটা মানুষ যতই ভালো কাজ করুক না কেমন করুক, জিজ্ঞাসা করবেন ভাই আপনি কেন করেন?
একটা মানুষ যতই ভালো কাজ করুক না কেমন করুক, জিজ্ঞাসা করেন ভাই আপনি কেন করেন?
বলে হুজুর জান্নাতে যাওয়ার জন্য।
জান্নাতে যাওয়ার জন্য।
খায় না খায় না? ও ভাই হজ করছেন এত বা কারণ কি?
খায় না খায় না। ও ভাই হজ করছেন এত বা কারণ কি?
হুজুর বেহেশতে যাওয়ার জন্য। ও ভাই মসজিদ করছেন কারণ কি?
বেহেশতে যাওয়ার জন্য। ও ভাই মসজিদ করছেন কারণ কি?
হুজুর শুনছি দুনিয়া যদি একটা মসজিদ বানাইয়া দেয় আমার মাওলা আল্লাহু আকবার জান্নাতের ভিতরে আমার জন্য একটা ঘর বানাইয়া দেবে।
শুনছি দুনিয়া যদি একটা মসজিদ বানাইয়া দেয় আমার মাওলা জান্নাতের ভিতরে আমার জন্য একটা ঘর বানাইয়া
হুজুর বেহেশতে যাওয়ার জন্য সবাই বাজান বটগাছতলায় বসিয়া থাকে পাগল, মাথার ভিতরে জট, গায়ে সালার শট, হাতে দেখবেন গাঞ্জার পট।
হুজুর বেহেশতে যাওয়ার জন্য সবাই বাজার বটগাছতলায় বসিয়া থাকে পাগল, মাথার ভিতরে গায়ে সালার শট, হাতে দেখবেন গাঞ্জার পট।
পরে যদি জিজ্ঞাসা করেন ভাই তুমি এইগুলা ধরছো কেন?
পরে যদি জিজ্ঞাসা করেন ভাই এগুলো ধরছো কেন?
বলে জান্নাতে যাওয়ার জন্য।
জান্নাতে যাওয়ার জন্য।
সবাই জান্নাতে যাইতে চায়, কথা কয় না কা?
সবাই জান্নাতে যাইতে চায়, কথা কয় না কা?
যাইতে চায় কি চায় না?
যাইতে চায় কি চায় না।
আল্লাহু আকবার। আল্লাহর বান্দারা, পর্দালের মা বোনেরা, আর ওদিকে এক আল্লাহর ওলি ডাক দিয়া কয় জান্নাত দোজখ সে ইয়া রব ক্যা করো, জান্নাত দোজখ সে ইয়া রব ক্যা করো,
বোনেরা, আর ওদিকে এক আল্লাহর ওলি ডাক দিয়া কয় জান্নাত দোজখ সে ইয়া রব ক্যা করো, জান্নাত দোজখ সে ইয়া রব ক্যা করো,
আরজু হায় মাই তুসে একবার দেখা করো।
मैं তুসে একবার
আমার কাম হইল যাইয়া আল্লাহ মেজবানারে আপন বানানো, মেজবান মেহমানের কোথায় জায়গা দেবে ওইটা মেজবানের চিন্তা।
আমার কাম হইল যাইয়া আল্লাহ মেজবানারে আপন বানানো। মেজবান মেহমানের কোথায় জায়গা দেবে ওইটা মেজবানের চিন্তা।
এ এলাকার যুবক, পর্দার অন্তরালের মাগো, আল্লাহু আকবার। রাবেয়া বসরি রহমাতুল্লাহি আলাইহি এক হাতের ভিতরে আল্লাহু আকবার আগুন, আর এক হাতের ভিতরে বাজান পানি লইয়া দৌড়ায় আর কয় জান্নাত দোজখ সে ইয়া রব ক্যা করো, হার জুহাই মাই তুসে দেখা করো।
আল্লাহু আকবার। রাবেয়া বসরি রহমাতুল্লাহি আলাইহি এক হাতের ভিতরে আল্লাহু আকবার আগুন, আর এক হাতের ভিতরে বাজান পানি জান্নাত मैं তুসে
আমি জাহান্নাম দিয়ে কি করব, আমি জান্নাত দিয়ে কি করব?
আমি জাহান্নাম দিয়ে কি করব, আমি জান্নাত দিয়ে কি করব?
মাওলা আমি চাই তোমারে দেখতে, আমি তো তোমার পাগল, আমি তোমারে দেখার জন্য পাগল।
মাওলা আমি চাই তোমার দেখতে, আমি তোমার পাগল, আমি তোমার দেখার জন্য পাগল।
আল্লাহ লোকেরা বলে আরে বসি এক হাতের ভিতরে আগুন লইছে, আগুন দিয়া কি করবি?
আল্লাহ লোকেরা বলে আরবে বসি এক হাতের ভিতরে আগুন লইছে, আগুন দিয়ে কি করবি?
রাবেয়া বসরি রহমাতুল্লাহ বলে আমার হাতের ভিতরে আগুন দেখছেন, এই আগুন দিয়ে আমি মাওলার জান্নাত জ্বালাইয়া দেব।
রাবেয়া বসরি রহমাতুল্লাহ বলে আমার হাতের ভিতরে আগুন দেখছে, এই আগুন দিয়ে আমি মাওলার জান্নাত জ্বালাইয়া দেবো।
দেখবো যারা জান্নাতের লোভী তারা কিসের লোভে ইবাদত করে।
দেখবো যারা জান্নাতের লোভী তারা কিসের লোভে ইবাদত
আর এক হাতে পানি লইছো কেন? বলে এই পানি দিয়ে মাওলার জাহান্নাম নিভাইয়া দেব।
দেব।
দেখবো যারা জাহান্নামের ভয় পায় তারা কিসের ভয় ইবাদত করে।
তারা কিসের
আসলে তো মানুষ
আসলে তো মানুষ
আমার মাওলার মহব্বতে ইবাদত করে না।
আমার মাওলার মহব্বতে
ওরে আমার বলো না মাওলা রে, ওরে আমার মাশুক রে, কোথায় গেলে পাব মাওলা তোমার, কোথায় যাইয়া পাব মাওলা তোমার।
বলো না মাওলা মাওলা মাওলা
একদল মানুষ মাওলারে পাগল, মাওলারে চায়, আছে কি নাই?
একদল মানুষ মাওলারে মাওলারে চায়
গাড়ি চায় না, বাড়ি চায় না, টাকা চায় না, পয়সা চায় না, নারী চায় না, চায় শুধু কারে?
পয়সা চায় না, নারী চায় না,
আল্লাহু আকবার। এই জন্য বাজানদেরকে বলবো, পর্দালের মামনদেরকে বলবো, 1 লাখ মতান্তরে 2,24,000 পয়গাম্বার নবী রাসূল পর্যন্ত জাহান্নামের ভয়ে থর থর করিয়া কাঁপত।
পর্দালের মামনদেরকে বলবো 1 লাখ নবী রাসূল পর্যন্ত জাহান্নামের ভয়ে থর থর করিয়া কাঁপত।
কাজর কারি আল্লাহু আকবার, আল্লাহু রে আল্লাহ আল্লাহ, জাহান্নাম সহ্য করার মতো জায়গা না।
আল্লাহু আকবার, আল্লাহু আল্লাহ।
এ নাফরমানেরা, বেনামাজি, সুদখোর, ঘুষখোর আমার ভাইরা, এ বেনামাজি আমার বাবারা, জাহান্নামের আগুন
জায়গা না, এ নাফরমানেরা বেনামাজি আমার ভাইরা, এ বেনামাজি আমার বাবারা, জাহান্নামের আগুন
সহ্য করতে পারবা না।
সহ্য করতে পারবা
এই জন্য ভাইদেরকে বলবো, পর্দালের মা বোনদেরকে বলবো, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখের ভিতরে কাঁদতে কাঁদতে দুইটা দাগ পড়াইয়া ফেলাইছিল।
এই জন্য ভাইদেরকে বলবো, মামুনদেরকে বলবো, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা চোখের ভিতরে কাঁদতে কাঁদতে দুইটা দাগ পড়িয়ে ফেলাইছিল।
লোকেরা বলছে, ভাই ওমর,
লোকেরা বলছে, ভাই ওমর,
আল্লাহ নবী নিজে 10 জন সাহাবীদেরকে নিজে বলছে, তুই জান্নাতি, তালহা জান্নাতি, জুবায়ের জান্নাতি, আবু বকর জান্নাতি, ওসমান জান্নাতি, আলী জান্নাতি।
আল্লাহ নবী নিজে 10 জন সাহাবীদেরকে নিজে বলছে, তুই জান্নাতি, তালহা জান্নাতি, জুবায়ের জান্নাতি, আবু বকর জান্নাতি, ওসমান জান্নাতি, আলী।
আল্লাহু আকবার আল্লাহ। আরে যে জান্নাতি বললে সেই মানুষগুলা জান্নাতি হইয়া যায়, তারে চেনো মেয়া, নারায়ে তাকবীর।
আরে যে
মানুষে বেড়া মানুষ চেনে, গরুতে চেনে একাডা ঘাস।
মানুষে বেড়া মানুষ একটা ঘাস, মানুষে বেড়া মানুষ এক পাতা ঘাস, চাষি বেড়া তালাশ করে তার কোন জমিতে ভালো চাষ, ক্ষেত গুণে তার ফসল ভালো, বাপ গুণে তার বেটা ভালো, মা গুণে তার জিমে একটু বাড়াও বাড়াও।
মানুষে বেড়া মানুষ চেনে, গরুতে চেনে এক পাজা ঘাস। চাষি বেড়া তালাশ করে তার কোন জমিতে ভালো চাষ, ক্ষেত গুণে তার ফসল ভালো, দুধের গুণে ঘি, বাপ গুণে তার বেটা ভালো, মা গুণে তার জিমে। একটু বাড়াও, তোমার সন্তটা হয়ে যায়, বাড়াও। আল্লাহু আকবার। ক্ষেত গুণে তার ফসল ভালো, দুধের গুণে ঘি, বাপ গুণে তার বেটা ভালো, মা গুণে তার ঝি।
ক্ষেত গুণে তার ফসল ভালো, বাপ গুণে তার বেটা ভালো, মা গুণে তার ঝি।
একুল ভাঙ্গে অকুল করে, এই তো নদীর খেলা।
নদীর খেলা সকালবেলা ধনী বাবা
সকালবেলা ধনী বাবা, ফকির সন্ধ্যাবেলা। ফেরাউনের লাশটা দেখলাম মিশর জাদুঘরে, খায় না কোনো পোকামাকড়, সবাই ঘৃণা করে।
ফেরাউনের লাশটা দেখলাম করে খায় না কোনো পোকামাকড়, সবাই করে।
বড়র বড়াই করলে খোদা রহমত আসে না, নিজেকে ছোট মনে করিও সদা।
বড় রহমত আসে না, নিজেকে ছোট মনে করিও সদা।
উঁচু জমিন থেকে পানি নিচু জমিনে যায়, আল্লাহ তাআলা থাকে সদা নম্রতা হৃদয়।
জমিন থেকে পানি নিচু জমিনে যায়, আল্লাহ তাআলা থাকে সদা নম্রতা হৃদয়।
কাক কালো কোকিল কালো, কালো মাথার কেশ, উয়ার চাইয়া বেশি কালো মনের হিংসা লেশ।
কাক কালো কোকিল কালো, কালো মাথার কেশ, ওয়ার চাইয়া বেশি কালো মনের হিংসালে।
নিমতিতা নিন্দাতিতা আরতিতা খর, উয়ার চাইয়া বেশি তিতা 203-এর ঘর।
আরো ওয়ার চাইয়া বেশি।
আল্লাহু আল্লাহ। এই জন্য ভাইদেরকে বলবো, পর্দালের মা বোনদেরকে বলবো, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দুনিয়া জান্নাতের সার্টিফিকেট পাইছে, জান্নাতের সনদ পাইছে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। তারপরও জাহান্নামের ভয়, চোখের পানি ফালাইতে ফালাইতে দুইটা দাগ পরাইয়া ফেলাইছে।
Presents by Kuakata Media Center. হক্কানী আলেমদের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Kuakata Media Center, Islamic বিনোদনের বিশ্বস্ত সঙ্গী।